দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার হাট এটি, ১৩ মার্চ ২০২৫ আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক শাহিওয়াল জাতের খামারের উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা। ভাইদের লাস্ট টাইম পর্যন্ত বেচা কিনা কেমন ভাই?
আজকে ভালো ভাই।
আর এটা তো অনেকক্ষণ যাবতীয় কথাবার্তা হচ্ছে দেখছি, কতখানি বাদে আছে?
এই 500 টাকা দাদা।
৫০০-র জন্য বাদে আছে। আচ্ছা, এটি কিন্তু ভাইয়ের চোখ কিন্তু কাস্টমারের দিকে এখনো আছে। এই যে কত চাইলেন, কত বলে এটা?
তো ভাই এটা তো বাজারের ব্যাপার, আমি 50 নেবো ভাই, আর ওই 500 টাকা কম বলে ভাই, এই বন্ধু বাদা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্যই বাদে আছে। কালারও ভালো আছে, পাকড়া কালার,
নাবি আছে গরু হিসাবে।
নাভিও হালকা আছে, কালারও ভালো আছে। ভাই কিন্তু শেষে সোজা করে নিতে চায়, ৫০০ টাকা কম দিতে চায়। এই যে একটা দেখছি কিন্তু শাহিওয়াল, মানিক ভাইকে দেখা যাচ্ছে। কি মানিক ভাই, মাঠ থেকে আউট হয়ে গেল যে চাচারা?
৭৩ চাই, ওই গরু দিয়ে গেল, ও দেখলে দিয়ে গেল।
৬০ বলছে, ৭৬।
৬০,০০০,
70 দুটো 500 টাকা কম দেবো, তাও না।
দিবেন না।
দিলে কথা, গরু বেচবো, গরুর দাম দর হচ্ছে, দাম হচ্ছে।
আজকে এই যে এটি নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে। বিক্রেতা জোরে যেটা ফাটায় দর্শক, সেটা কিন্তু অরিজিনালি দাম না, কানাকানি যেটা হয় এটাই কিন্তু অরিজিনাল দাম। তথ্য দিচ্ছে আপনাদের।
আপনি 70 পাবা
৬৫ বললাম, লাস্টে ৭০ নেব।
তা বলতে পারেন, আপনার যা পছন্দ হয় সেটাই।
লাস্ট টাইম দর্শক ৭০। হ্যাঁ, বাচ্চাটা ভালো, শৌখিন বাচ্চা। ৭০ শেষ দাম চাই, ৬৫ দাম দিলে কিন্তু এটি।
গরু হিসাবে গরুর দাম কমই এটা নয়।
এই পাশে কিন্তু এগুলো অলরেডি কালেকশন হয়েছে দর্শক, ভরপুর কিন্তু কালেকশন। বিদায় নাচ্ছে এগুলো না এনারা। সালাম আলাইকুম ভাইয়া, বেচা কিনা কেমন আজকে বাজার?
বাজার খারাপ যাচ্ছে ভাই,
বাজার তো বরাবরই খারাপ যাচ্ছে এখন রমজান মাসে, পাটিপত্র হালকা। তারপরে তো অনেক দিলাম বৃহস্পতিবার হাটে তো বেচা কিনা হয়েছে। তারপরে কেমন চাইছেন বাজার এটা?
এটা ৫২ যাচ্ছে ভাই, ৪৪ দাম বলছি।
৪৪ বলছে, ৪৫-এর একটু উপর না? না ৪৫
৪৫ একটু পার হলে দেবো।
একটু উপর, চানা গেলে দেওয়া যায়। বাচ্চা ভালো দর্শক, শৌখিন বাচ্চা, নাভি ঝোল দুটোই ভালো।
খুব জাতি বাচ্চা,
আর দাঁড়া থাকার মশলাও কিন্তু আলাদা আছে, মানের বাচ্চা।
খুব মানের বাচ্চা।
ছোট বড় সব মিলিয়ে একটু দেখাই দর্শক। সালাম আলাইকুম ভাই, কেমন বেচা কিনা আছে? ঢিলা ঢালা না দর্শক, এর মধ্যে দিয়ে বেচা কিনা হচ্ছে রমজানের হাট। বাইরে পাটিপত্র কিন্তু হালকা। এটা কেমন চাইছিলেন বাজার আছে?
এটা দাম চাইতেছি 48,
48। সর্বোচ্চ কত বলছে এটা?
সর্বোচ্চ 4000 পর্যন্ত, 44 পর্যন্ত।
4 44। আর একটু উপরে দাবি তাই না? 5000 হলে বেচা কিনা হবে। 45-এর ভিতরে কিন্তু বেচা কিনা এইটি। দর্শক শুরুর দিকে যেটা দেখাইছিলাম এটি নিয়ে কিন্তু আমার টানা হিচড়া হচ্ছে। মাত্র কিন্তু মামলা 500 টাকার দর্শক, সমান চেয়ে 500 টাকা কম দিতে চাই। এই ভাইয়েরও কিন্তু আর একটা দর্শক দিলে শেষ। এই ভাই আরো 500 টাকা কম দেয়, 9000 বলে কিন্তু। ভাইয়ের এটা কেমন বলে আছে? হাও হ্যাঁ হাও হাও কেমন বলে ভাই? দাম দিচ্ছে কেমন এটা? এত কম? 65, 65 তো মাপ বাচ্চা। শেষে কিন্তু 65 চাই দর্শক, এটি 62 63 কিন্তু দাম দিয়েছে। বাচ্চা ভালো। আর 500 টাকা ছাড়ে না কেউ, 500 টাকা আগে না।
না ওই দুটো আগে দাও, যাও।
হ্যাঁ 62 দাম দিচ্ছে শোনাচ্ছে। আপনি কত? 62 আপনিও?
না, আমি একটু ভাঙতে বললাম।
আর টিভির দেখে না হারা আমার মোবাইল
নে যাই, নে যাই। এই 500 টাকা, এই 500 ধরে দে।
দেওয়া আমার কিন্তু 500 টাকা কম বললো। এগুলো কিন্তু মাঠ থেকে আউট হয়ে যাচ্ছে, অর্থাৎ দিতে চায় না, হাট কিন্তু ভাঙে যাচ্ছে দর্শক। আমরা শেষ সময় কিন্তু মানিক ভাইয়ের কালেকশনগুলি দেখবো একবার। হাট উজাড় করে কালেকশন, হাট উজাড় করে কালেকশন করলেন কতগুলি মানিক ভাই?
আমাদের এখানে আছে 6টা।
ও আপনাদের 6টা মাত্র,
এখানে আরো লোকের গরু আছে তো, 6টা।
আপনাদের 6টা। এগুলো তো গড় গড় কিনা তাই না? কেমন রেট এগুলো মোটামুটি?
1,15,000।
1,15,000,
গরু খুলেছি একবার, এটাতে দেবো না।
এই দুইটা হলো 2000 কম 1 লাখের।
গরু একবার
এই দুইটা, ওই দুইটা 1,10,000।
1 লাখে 2000 কম, 1,10,000।
মুখালে হয়েছে না
দর্শক এটিও কিন্তু হয়ে গেল একটা। বড় ভাই ছিল, কতই দিলেন দাদা ভাই?
39,500।
একবার নিয়ে নিয়েছেন টাকা,
হ্যাঁ, না এখনো টাকা নেইনি, মনে করেন নেই।
উপর এটা দিয়ে দিছে।
39,500 কিন্তু হয়ে গেল।
আমাদের ওই ছয়টা আমাদের ওখানে।
আর মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে হেল্প পাওয়া যাবে।
জি আলহামদুলিল্লাহ জি আর কয়টা কি, আর চারটা, 10টা, সর্বমোট 10টা।
আপনাদের 6টা সহ আর তো কিনবেন মনে হয়, হাট তো ভেঙে যাচ্ছে, ভাঙা ভাঙা হাটা করবেন।
ছোট পিক আপ গুলা যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক আমাদের মানিক ভাই কিন্তু কেনাকাটা চলছে, মনে কিন্তু ছটা হলো, আর কিছু কেনাকাটা হবে দর্শক। লাস্ট টাইম দেখাচ্ছি যে
হ্যাঁ হলে পিক আপ এটা চলে যাবে।
এখানে কিন্তু সব কয়টা বাচ্চাই ভালো ছিল। ভাইয়ের আর একটা কিন্তু শোনাই আমরা এই বাচ্চাটা, এটা তো 62 দাম যাচ্ছে শুনলাম, 65 তা মাফ করছেন। এটা কত চাইছেন? এটা
এটা 55 লেবে, 52 লেবে।
52 হলেই দেওয়া যাবে, বেচা কিনা 52-র ভিতরে। কিন্তু সবগুলি কিন্তু সারা মানে বাচ্চা যাবে। এখানটায় যে কটা দেখছি ভালো ভালো বাচ্চা কিন্তু এগুলো। মানে ভাই কিন্তু এই দুটাতে ধরছে, একটু দেখে লাস্ট টাইম বন্ধ কি হয়। কত মানে ভাই কত
মেলাই চাই জোড়া।
জোড়া? তো এটা তো 65 চাই, এটা 52।
হ্যাঁ ওটা মান
আপনি কত দিলেন?
27 মানে চাই সর্বমোট।
দুটা মিলে 27। বলছেন কত?
আমি 10,000 বলবো।
10,000। 27 10। ঠিক আছে, তো চলে আসলো আপনাদের। ছটা নিয়ে যাবে নাকি? ছটা নিয়ে যাবে নাকি?
6টা নিয়ে যাবে না, আরো দু একটা কিনবো, কিনে 10টা কিনে আছে, এর ভিতরে কিনে নিতে হবে এখন।
কই মালই তো আর দেখি না। হাট
এই যে এটা বলেছি, এটা 65 বলেছি।
যোগাযোগ করলে তো এই ধরনের হেল্প করতেই পারেন, কি বলেন?
হ্যাঁ জি পারবো।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
65।